নারায়ণগঞ্জের আড়াইহাজারে ৩ মাস ব্যাপী বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে আড়াইহাজার উপজেলা আড়াইহাজার পৌরসভায় আড়াইহাজার এমদাদুল উলুম আলিম মাদ্রাসার মাঠে এক কৃষক সমাবেশের অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শরীফুল ইসলাম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন কৃষক দলের সদ্য সাবেক আহ্বায়ক শাহিন মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলম মিয়া, আড়াইহাজার উপজেলায় কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, সদ্য সচিব সাইদুল ইসলাম, আড়াইহাজার পৌর বিএনপির ১ নং সদস্য আলী আকবর, মাহমুদপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সাইফুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আড়াইহাজার উপজেলার কৃষক দলের প্রস্তাবিত আহ্বায়ক মোহাম্মদ বশির আহমেদ। এ সময় আরও বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আড়াইহাজার পৌরসভা কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি বশির, উপস্থিত জাতীয়তাবাদী কৃষক দল নারায়ণগঞ্জ জেলা শাখার সদ্য সাবেক আহ্বায়ক ডাক্তার শাহীন, কৃষক দলের নারায়ণগঞ্জ জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক আলম ভাই, উপস্থিত আড়াইহাজার উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলমগীর, সদস্য সচিব সাইদুল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার কৃষক কিষানী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবার প্রতি রইল জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা আমার, আপনারা জানেন দীর্ঘ 16 থেকে 17 বৎসর সংগ্রাম আন্দোলনের মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে সারা দেশে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে দেশে একটি শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। আমরা আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান কৃষকের জন্য কি করবে এবং কৃষকের কি সমস্যাগুলো আছে সেটা জানার জন্যই জাতীয়তাবাদী কৃষক দল এই কর্মসূচি গ্রহণ করেছে। আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় যেতে পারে, তাহলে ইনশাল্লাহ আপনারা যে সকল দাবি দাওয়া করেছেন, যে সকল সমস্যাগুলো আছে কৃষি কাজের জন্য, কৃষকের সমস্যাগুলো ইনশাল্লাহ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই সমস্যাগুলো সমাধান করব ইনশাল্লাহ।
তবে আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন, হয়তো এই বৎসরের মধ্যেই নির্বাচন হবে, তার আগে ওই খুনি ফ্যাসিস্ট হাসিনার দোসররা কিন্তু এখনো এলাকা ছেড়ে পালায়নি, তারা এই এলাকাতেই আছে। তারা আপনাদের মাধ্যমে নানা রকম অরাজকতা, চাঁদাবাজি করতে পারে, যেটা বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা করবে। আপনাদেরকে সেদিকে খেয়াল রাখতে হবে বিএনপির নেতাকর্মীরা, যাতে তারা সেই ধরনের সুযোগ না পায় এবং আপনাদের মাঝে এসে সমবেত হতে না পারে, এই এলাকার জনসাধারণের কান ভারী করতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি একটি কথা বলতে চাই, অত্র এলাকায় যারা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আছেন, তাদের জন্য জাতীয়তাবাদী দলের এবং তারেক রহমানের মেসেজ হচ্ছে, আপনারা এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করে সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে সার্বিক সহযোগিতা করবেন প্রশাসনকে এবং দলীয় নেতাকর্মীরা বিশেষ ভূমিকা রাখবেন, যাতে অত্র এলাকায় কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো কার্যক্রম না হয়, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা সত্যি ভাগ্যবান, 2500-এ একজন সুযোগ্য নেতা রয়েছেন, যিনি আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জনাব নজরুল ইসলাম আজাদ ভাই। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি ওনাকে মনোনয়ন দেবেন এবং তার নেতৃত্বে 2500-এর ব্যাপক উন্নয়ন সাধিত হবে, সেই আশা আহ্বান জানাচ্ছি। এবং তাকে নির্বাচন করার জন্য এখন থেকে আপনাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে যেতে হবে, প্রতি এলাকায় তার নির্বাচনী প্রচারণা চালাতে হবে, যাতে করে আগামী দিনে জনাব নজরুল ইসলাম আজাদ ভাই বিপুল ভোটের ব্যবধানে এই 2500 থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে আপনাদের সুখ দুঃখের কথা বলতে পারে, সেই আশা আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।